শীত এসে পড়েছে, মেলায় যাবো না এটা কি হয় বলেন তো? মেলায় যে কী কী কিনলাম আর কি একটা ম্যাজিক খাবার খেলাম, তা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো এই তো আমরা একটু আমার এককাল আমার বাসার সামনেই মেলা বসছে, এটা বলতে হলে ভুল হবে, মেলা না, কারণ এটা হচ্ছে ওয়াজ একটা মাহফিল, এটা ভিতরে হয় আর বাইরে রাস্তার সাইডে কিনারে কিনারে মানে অনেক সুন্দর দোকানপাট বসে, এটা প্রতি বছরই হয়। তো আমার জামাই হঠাৎ করে এসে বলতে চলো টুকিটাকি কিছু কিনো, চলো চলো এরকম লাগাই দিয়েছিল। পরে একটু গেলাম রাত 9টার দিক দিয়ে। তা যাই হোক, ছোটো মেয়েকে রাইখা গেছি। আর এদিক তো ঝিকিমিকি ঝিকিমিকি বল টল কী কী কিনলাম না কিনলাম ভিডিওটা শেয়ার করব, কারণ শীতের সময় মেলায় যাওয়া কি ওয়াজ মাহফিল হয়তো ছেলেরা যায়, কিন্তু ওয়াজ ছিল অনেক ভিতরে, মানে এরকম মহিলাদের যাওয়া যায় না, কিন্তু এটা রাস্তার সাইডে এরকম সব কিছু উঠছে। তো আমিও বোরকা টোরকা পরে গেছিলাম, তো ভালোই লাগছিলো। তো টুকিটাকি কিছু কিনলাম, ওরকম কিছু কেনা হয় নাই, মানে আমার যা যা পছন্দ হয়েছে তাই টুকিটাকি কিনলাম। এখান থেকে একটা ঝুড়ি কিনলাম, একটা কুলা কিনলাম, পরে একটা জালি কিনলাম, তো এগুলো কিনলাম আর ই করলাম। হয়তো এডিটিং একটু তাড়াতাড়ি হবে, কারণ অনেক বড় হয়ে গেছিলো ভিডিওটা, কারণ আমি ক্যামেরা মানে ভিডিও করতে পারলে করি না, কিন্তু তারপরও দেখা যায় লজ্জা লজ্জা একটু ক্যামেরা অন করে অন করে মাঝখানে মাঝখানে রাখছিলাম, মানে হাতের লগে মিলাইয়া। তা যাই হোক, এদিকে বাচ্চাদের খেলনা খুলনা অনেক কিছু ছিল। তো আমরা জালি কিনলাম, ই কিনলাম। আর মাহাদি হাসান আবার একটা মিলানের একটা খেলনা কিনবে। মাহাদি হাসান তো মাহাদি হাসানে যা দেখে তাই কিনতে চায়। আর এটা বাচ্চারা, এটা প্রত্যেকটা বাচ্চারা এরকম, আমরা ছোটোবেলায় এরকমই ছিলাম। তো মানে শীতের সময় মেলা টেলা আসবে, মেলা আসবে, আমরা এখন প্রায় আমার হাজব্যান্ড আবার এদিক দিয়ে অনেক ভালো, কোথাও মেলা টেলা হইলে আমার নিয়ে যায় সাথে কইরা যে চলো টুকিটাকি কিনি আর না কিনি যাই ঘুরে আসি, তারপরও যাইতে আমার ভালো লাগে। এটা আমার ছোটোবেলা থেকে। কিন্তু অনেক কিছু উঠছিলো ওয়াজ মাহফিল হলে কী হবো, রাস্তার কিনারটা মানে পুরো দমে অনেক কিছু উঠছিল। তো যাই হোক, এদিকে আমরা একটা আবার আর আব্বু আবার টুপি কিনতেছিলাম, আমি আবার দাঁড়ায় রয়েছিলাম। তো এই দেখেন কত সুন্দর। আর এদিকে চটপটি ফুচকা, মানে কোনো খাবারের কোনো ই ছিল না, আর কসমেটিকের ই ছিল না, খেলনা টেলনা। আর এদিকে আমার বলতেছে কিছু নেও কিছু নেও, পরে 7টা ক্লিপ নিলাম, মানে কাঁকড়া নিছি। তো 7টা কাঁকড়া নেওয়ার পর বাছাবাছি করতে আসলাম কোন কোন কালারে। তা যাই হোক, এদিকে কাঁকড়া টাকড়া নিয়ে হয়তো ভিডিওটা আজকে একটু লং হবে, <clears throat> মানে ভিডিওটা ছিল আমার 26-27 মিনিটের, এটা এডিটিং করে মানে 7 মিনিটে আনছি, তারপর অনেক দ্রুত হয়ে গেছে, স্পিড হয়ে গেছে বেশি। তো যাই হোক, এদিকে তো মানে জালি কিনা আসতেছিলাম। তো দেখেন সুন্দর সুন্দর করে ক্লিপ টিলিপ অনেক কিছু বসছে, মানে যেখানে যা লাগে অনেক কাঠের জিনিস, শোপিস টোপিস। হয়তো আমার বাসার টুকিটাকি আসলে। আর বিশেষ করে মেলা গেলে এখন নিংটি আনাই হয়, কিন্তু আমরা এবার নিয়ে আসিনি, কারণ আমাদের বাসার নিংটি আছে, এই জন্য নিয়ে আসি না। জিলাপিও ছিল, নিংটিও ছিল, তো নিয়ে আসছিলাম বাদাম হালিমের। তো যা জায়গায় জায়গায় টুকিটাকি খাবার খাইছি, মোটামুটি ভালোই। ঝালমুড়ি খেলাম, চটপটি খেলাম, এরকম খাওয়া দাওয়া করেছি মোটামুটি। আবার নিয়েও আসছি বাসায়। আর মেলার ভিতরে বিশেষ করে আরেকটা <clears throat> ম্যাজিকের খাবার ছিল, আমি দেখাইতেছি ভিডিওটা আপনারা দেখেন, মানে এত ভালো লাগতেছিল, এত এত ভালো লাগতেছে মানে বলার বাহিরে, মানে আনকমন একটা জিনিস আমি প্রথম দেখলাম। আর এদিকে তো ঝিকিমিকি বেলুন দেখে তো আমার ছেলে নিতেই চাইতেছে, বেলুনগুলো প্রায় 200 টাকা চায়, তো আর আব্বু 150 টাকা বলছে দেয় নাই, পরে আমি এটা নিতেই দিই নি, আমাকে না নিলেই ফাটাই ফেলাইবে। তো এদিকে আইসে আমরা অন্য সাইড থেকে অন্যরকম একটা বেলুন নিছি। এই বেলুনগুলো আমরা ছোটোবেলাও চাইছি যে এই বেলুনটা নিছি মাহাদির জন্য। তো মাহাদি তো বেলুনের গায়ে করতেছে ওইগুলো নিবে, কিন্তু আমি বলছি না ওটা দরকার নেই। আর এটা ছিল 100 টাকা, কারণ এটা কয়েকদিন ব্যবহার করতে পারবে, আর ওটা বাসা আনার লগে লগে ফুটাই ফেলাবে, এই জন্য নিয়ে নেই কি। আর তো আর আব্বু একটা টুপি কিনলো দিক থেকে, মানে অনেক মহিলারা মানুষ মানে মাইসের মাথা মাইসের এরকম একটা কথা, মানে অনেক লোকজন আসছে মেলার মতনই বসছে, হয়তো ওয়াজ হয়েছে ভিতরে ওয়াজ হইতেছে, আর অনেক মানুষজন আসছে আমাদের বাসার সামনে একবারে। হয়তো আমি এই ভিডিওটা দেখাই। আর আব্বু যেই মাদ্রাসা মসজিদে নামাজ পড়তে যায় প্রতি শুক্রবার, আমার ছেলেকে নিয়ে ওই মসজিদে এবার মানে ওয়াজ মাহফিল প্রতিবারই হয়, প্রতিবারই আমরা যাই, যেহেতু বাসার কাছে এর জন্য যাওয়া হয়েছে। তো এত টুকিটাকি খেলনা টেলনা মোটামুটি ভালোই কিনলাম। তো কেনার পরে এদিকে আবার দেখি একটা খাবারের দোকান বসছে, ওই খাবার আমরা খাবো। তো এই তো ম্যাজিকের মতন খাবার আমরা যাইতাছি, শুনতেছি ওই জায়গায় নাকি অনেক ভিড় খাবারটা দিয়ে। আর এদিকে একটা ছাতা, একটা আনকমন একটা ছাতা, এই ছাতাটা আমার নিচে আমার কাছে অনেক ভালো লাগছে। তো ঝুড়ি টুড়ি নিলাম কাঠের, মানে এগুলো আমার কাছে ভালো লাগে কিসের জন্য জানি এই ছাতাটা মাহাদি হাসান কিনছে। তো কেনার পর আমরা ওদিকে যাইতেছিলাম, <clears throat> আর পানাল্লা বলতেছে আপাটা পান খেয়ে যান, পান খেয়ে যান। তো সুযোগ আমি একটু ভিডিও করছিলাম, 10 টাকা 20 টাকা পান মিষ্টি জর্দা টর্দা দিয়ে হয়তো আমি এরকম খাই না। তারপরে দিকে তো কেনাকাটি টুকিটাকি প্রায় শেষ পর্যায়ে। তো এদিকে নিংটি আলারা বলতেছে আপা নিংটি নেবেন নি, আমি কই না নিংটি আমার বাসায় আছে। তো এদিকে আমরা ওই খাবারের দোকানটা যাইতেছি একটু হাইটে হাইটে। তো খাবারটা দেখেন একটা আনকমন একটা মেশিনের মতন। এই ভাইরা জিজ্ঞাসা করছিলাম এটা কেমনে করলেন, ভাইয়া বলে ইউটিউব দেখে বানাইছি, ইউটিউবে দেখে এটা চাইনা মেশিন। খাবারটা মানে এগ রোল, মানে এগ রোলটা যে এত মজা ছিল। আমি ওর আব্বুর বলছিলাম দুইটা নিতে, ওর আব্বু বলে কি না, মানে ওর আব্বু আর বেশি নিতে চেয়েছিল, পরে আমি জোর করে দুইটা নেওয়াইছি, কারণ আমাকে খাইতে মজা না, কিন্তু আসলে খাবারটা এত মজা ছিল, এত মজা ছিল। একটা রোলের ভিতরে একটা ডিম দেয়, মানে অনেক মজার ছিল। হ্যাঁ, জাদুর মতন হয় দেখেন, ইচ্ছা করে মানে মগে করে গোলাই দিয়ে আবার ইচ্ছা করে উঠতেছে, মানে আমার কাছে তো সেই সুন্দর লাগছে, সেই ভালো লাগছে। আনকমন একটা জিনিস এই প্রথম দেখলাম, মানে মেলা যে এটা মানে বিশেষ একটাই ছিল। আর আমাদের দুইটা একটু বেশি হয়ে গেছিলো, ভাই বলতেছিল আপনাদের ভাগ্য ভালো একটু বেশি হয়ে গেছে, দেখে ফুলে গেছে। তো এর তো আমাকে টুকিটাকি কেনাকাটি শেষ, এবার আমরা চলে যাইতাছি। তো এদিকে অনেক দোকান বসছে রাস্তার সাইড দিয়ে, অনেক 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 দোকান। আর এদিকে যে বাচ্চার জন্য তিন চারটা প্যান নিলাম, তো <clears throat> বলতেছিল বাবা কিছু নিয়ে যান নিয়ে যান, তো আর আব্বু বললাম তিনটা প্যান চারটা প্যান নিছি। তো এই তো আমরা বাসায় এসে পড়তেছি। তো মেলা জিনিসটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, কে কে শীতের ভিতরে মেলায় যান সবাই একটু কমেন্টে জানাইেন, কারণ আমাদের যাওয়া হয়, আমার হাজব্যান্ড আবার দিক দিয়ে ভালো আছে মেলা টেলা হলে। তো এই তো আমরা বাসায় এসে পড়ছি, যে কী কী কিনলাম আপনাদের সাথে শেয়ার করবো। মা দিয়েছিলাম বল কিনলো, ঝুড়ি কুলা <clears throat> আর একটা টুপি, দুইটা যে কাঠের চামিচ, এগুলোই কেনা হয়েছে। আর ছিল ফুচকা, আর যেটা টিস্যু বক্স কিনলাম।
তাই যে এগরোল আনলাম, এটা তো দেখালাম। আবার চটপটি, সরি, হালিম নিয়ে আসছি, আমার ছোটো মেয়ের জন্য খেলনা নিয়ে আসছি, বাবুর জন্য একটা বন্দুক এত বাদামি নিয়ে আসছি। মানে তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাবেন অবশ্যই। তো এই তো আমরা হালিম নিয়ে আসছিলাম, হালিমগুলো একটু টক টক ছিল, মজাই লাগছিলো। তো খাওয়া দাওয়ার পরে আমি আবার একটু ভিডিও করতেছিলাম একটা একটা করে, ভালোই লাগতেছিলো, মানে আনকমন আনকমন লাগতেছিলো। মানে এই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, ছোটোবেলা যেমন মাটির জিনিস কিনে নিয়ে আসতাম, আর এখন নিয়ে আসলাম। তো টিস্যু বক্সের টিস্যুগুলো রেখে দিলাম। আর এই দেখেন ঝুড়িটা করলাম, অনেক সুন্দর ঝুড়ি কুলা, সবগুলোই আমার কাছে ভালো লাগছে দেখে তো কেনা হয়েছে। তো কুলাটা ছোটোবেলা দেখা যায় মেলায় গেলে কুলা ঢেকে এগুলা কিনতাম। কে কে আমার মতন কিনতেন সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই তো বাচ্চাদের খেলনা টেলনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।